বর ছাড়াই বিয়ে। বিয়ের আসরে কনে হাজির, তাও আবার একা নয়, অনেকে। তারা জমকালো রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছেন। প্রত্যেকের মাথায় ঘোমটা। শেষ পর্যন্ত নাকি বর ছাড়াই বিয়ে হয়ে গেল। এমন বিয়েতে নিজেদের গলায় নিজেরাই মালা পরিয়েছেন। ঘটনাটি ঘটেছে ভারতের উত্তর প্রদেশের বালিয়া জেলায়। স্থানীয় গণমাধ্যমের তথ্য, গণবিবাহে আশ্রে বর ছাড়াই সম্পন্ন হচ্ছে বিয়ে। সমাজ উন্নয়ন দপ্তরের উদ্যোগে মানিয়ার ইন্টার কলেজ চত্বরে গত ২৫শে জানুয়ারি গণবিবাহের আয়োজন করা হয়েছিল। সেখান থেকেই একটি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি টাকা পাওয়ার লোভে ভুয়া গণবিবাহের আয়োজন করা হয়েছিল। আদৌ কারো বিয়ে হয়নি সেখানে। কনে সেজে ঘোমটা দিয়ে যারা দাঁড়িয়েছিলেন এবং নিজেদের গলায় নিজেরাই মালা পরিয়েছেন, তাদের মধ্যে অনেক পুরুষও ছিল। ওই গণবিবাহের আসরে ৫৬৮ জন যুগলের নাম বিয়ের জন্য নথিভুক্ত করা হয়েছিল। গণবিবাহের জন্য সরকারের পক্ষ থেকে প্রতি যুগলের জন্য বরাদ্দ ছিল ৫১,০০০ টাকা। বিয়ে করলেই ওই টাকা পাওয়া যাবে বলে জানানো হয়েছিল। তার মধ্যে ৩৫,০০০ টাকা সরাসরি ঢোকার কথা ছিল কনের ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়া ১০,০০০ টাকার উপহারও বর কনের প্রাপ্য হিসাবে ঘোষণা করা হয়েছিল। এই টাকা এবং উপহার নিতেই ভুয়া গণবিবাহের আসর আয়োজন করা হয় বলে অভিযোগ।